আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator. তো বন্ধুরা, আজকে কথা বলবো আইপিএস নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে কতগুলো আইপিএস রয়েছে। অলরেডি শীত শেষ হতে না হতে গ্রামে যে লোডশেডিং দেখতে পাচ্ছি আমরা বা লোডশেডিং হচ্ছে, আপনারা চাইলে আমাদের নিকট থেকে স্বল্প মূল্যে এই আইপিএস নিয়ে আপনি আপনার লোডশেডিং এর ঝামেলা দূর করতে পারেন। তো দেখেন আমার সামনে বিভিন্ন ধরনের আইপিএস রয়েছে, আমি প্রত্যেকটা একটি একটি করে কয়েক ধরনের ছোট বড় সব আইপিএস রেখেছি এবং এখানে ব্যাটারি সহ প্যাকেজ, শুধু আইপিএস, অর্থাৎ আপনি যেভাবে চান, শুধুমাত্র অনলি আইপিএস, শুধুমাত্র অনলি ব্যাটারি বা আইপিএস প্যাকেজ সহ সম্পূর্ণ যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন। তো আমি প্রথমে ছোট থেকে আপনাদেরকে দেখাবো। সাধারণত এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট বা ইত্যাদি পর্যায়ক্রমে। এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখানে কিন্তু এক হাজার ওয়াট আইপিএস দেখানো রয়েছে বা এক হাজার ওয়াট একটা চংপা ব্র্যান্ডের সব থেকে উন্নত মানের এবং সব থেকে জনপ্রিয় একটা আইপিএস, এবং সেটা ব্যাটারি সহ। আপনি চাইলে এই ধরনের ছোটো ব্যাটারি বা বড় ব্যাটারি সব ব্যাটারি আপনারা আমাদের নিকট থেকে নিতে পারবেন। অর্থাৎ এই এক হাজার ওয়াট একটা আইপিএস দিয়ে আপনি অনায়াসেই দুইটা ফ্যান, চারটা লাইট, টিভি এগুলো ব্যবহার করতে পারবেন। এবং আপনারা চাইলে প্যাকেজ সহ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াট আইপিএস এবং তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি প্যাকেজ দেওয়া আছে, এই প্যাকেজ সহ আপনারা নিতে পারবেন। আবার শুধু চাইলে আপনি একটি আইপিএসও আলাদা আলাদা নিতে পারবেন। এই তিরিশ এম্পিয়ার ব্যাটারি সহ আমাদের যে আইপিএস আছে ব্যাকআপ, এটার বর্তমান মূল্য হচ্ছে সাত হাজার ছয় হাজার সাতশো টাকা, অর্থাৎ বর্তমান মূল্য ছয় হাজার সাতশো টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটি পেয়ে যাবেন। ঠিক আপনি যদি এই আইপিএসটাই বড় যে ব্যাটারি আছে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি প্যাকেজ নিতে চান, সেক্ষেত্রে নয় হাজার সাতশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এক হাজার ওয়াট Inverter ips এবং একশো বিশ এম্পিয়ার ব্যাটারি নয় হাজার সাতশো টাকা। এবং আপনারা এই আইপিএসগুলো যে কোনো জায়গা থেকে home delivery, courier service delivery ইত্যাদি যে যেভাবে চান আমরা আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। এবং যারা শুধুমাত্র আইপিএসটা নিতে চান, এই আইপিএসটা অর্থাৎ আপনি ব্যাটারি নেবেন না, এটার বর্তমান মূল্য হচ্ছে সাতাশশো নব্বই টাকা। আমরা ভিডিওতে যে প্রাইসগুলো বলি অবশ্যই প্রত্যেকটা প্রাইস কম বেশি হয়, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্স আপনারা ফলো করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের আপডেট মূল্য বা প্রতিনিয়ত যে মূল্য চেঞ্জ হয় কমে বাড়ে সে মূল্যটা আমরা দিয়ে রাখি। এবং আমাদের website W W dot bdpromart, এখানে সবসময় আপডেট মূল্য বা ডিসকাউন্ট অফার মূল্য দেওয়া থাকে, আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। এবং এরপরে রয়েছে আমাদের দুই হাজার ওয়াট একটা ইনভার্টার আইপিএস, এটা ফোর ইন ওয়ান এবং এটা দুই হাজার সি আইপিএস বলা হয়। এটা জংফা ব্র্যান্ডের উন্নত মানের একটা আইপিএস, এটা সম্পূর্ণ হাই কোয়ালিটির এবং এটার আউটপুট এবং ইনপুট এবং যে ব্যাটারি কেবল ক্লিপ ইত্যাদি সকলই হাই কোয়ালিটির। এবং এটার যে আপনার বডিটা পুরোটাই সার্কিট থাকবে এবং সম্পূর্ণ বডি মসফেট এবং সার্কিট দ্বারা থাকবে। এবং অবশ্যই আপনারা বর্তমানে আইপিএস নেওয়ার সময় দেখবেন ভালো মন্দ বাজারে কিন্তু আপনার ভালো আইপিএস বলে অনেকে আপনাকে ডুপ্লিকেট বা নর্মাল আইপিএস দেবে, সেক্ষেত্রে বিষয়গুলো আপনারা যার থেকে নেন, এমন না বিষয় না যে আপনি আমার থেকে নেবেন, যেখান থেকে নেবেন অবশ্যই বিষয়গুলো একটু খেয়াল করে যাচাই বাছাই করে আপনি নেওয়ার চেষ্টা করবেন। তো শুধুমাত্র যারা এই আইপিএসটা নিতে চান, এটার বর্তমান মূল্য হচ্ছে পাঁচচল্লিশশো নব্বই টাকা, অর্থাৎ পাঁচচল্লিশশো নব্বই টাকা আপনি শুধু এই আইপিএসটা নিতে পারবেন। এখন যদি আপনার সেট প্রয়োজন হয় বা পুরো প্যাকেজ নিতে চান, সেক্ষেত্রে এই দুই হাজার ওয়াট আইপিএস এবং তিরিশ এম্পিয়ার যে ব্যাটারি আছে এই প্যাকেজটাও নিতে পারবেন। আবার চাইলে আপনি এই বড় যে ব্যাটারি আছে এই বড় ব্যাটারি দিয়েও প্যাকেজ নিতে পারবেন। তো বড় ব্যাটারি দিয়ে আমাদের বর্তমান এই আইপিএসটার প্যাকেজ মূল্য হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ এগারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটি আমাদের নিকট থেকে পেয়ে যাবেন। এবং ছোটো ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং দুই হাজার ওয়াট আইপিএস, এটার বর্তমান মূল্য হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আট হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটি আমাদের নিকটে পেয়ে যাবেন। এবং এটার ব্যাকআপের বিষয় আসি, সাধারণত ব্যাকআপটা নির্ভর করে আপনি কতটুকু কি লোড দিচ্ছেন, কতটুকু কি চালাবেন তার উপর নির্ভর করে। যদি আপনি দুই হাজার ওয়াট একটা আইপিএস নেন সেক্ষেত্রে আপনি লোড দিতে পারবেন চারটা বা পাঁচটা ফ্যান, ছয় সাতটা লাইট, টিভি, রাউটার, অনু ইত্যাদি এ সকল বিষয় ব্যবহার করতে পারবেন। যদি আপনি একই সাথে পাঁচটা ফ্যান লোড দেন সেক্ষেত্রে এই যে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটাতে আপনি ব্যাকআপ দিতে পারবেন দুই ঘন্টা বা দুই ঘন্টা বিশ মিনিটের মতো। আবার সেম একই ব্যাটারিতে দুইটা ফ্যান, চার পাঁচটা লাইট লোড দেন সেক্ষেত্রে তিন ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো আপনি ব্যাকআপ পাবেন এই ব্যাটারিতে। অর্থাৎ ব্যাকআপের বিষয়টা হচ্ছে আপনি কতটুকু ওয়াট লোড দিবেন তার উপর নির্ভর করে। অবশ্যই ব্যাকআপ বিষয়টা আপনারা আমাদের নিকটে প্রশ্ন করেও জেনে নিতে পারবেন বা শুনে নিতে পারবেন। তো এটার পরে আমাদের আর একটা রয়েছে জংফা কোম্পানির ডিসপ্লে সহ, অর্থাৎ এটা হচ্ছে ইউএল দুই হাজার সি ফোর ইন ওয়ান, এটাও সোলার সিস্টেম এবং সোলার কানেক্টেড, তবে এটা হচ্ছে ডিসপ্লে আছে, অর্থাৎ এটাতে আপনার সব থেকে সুবিধার দিক হচ্ছে এটাতে দেখা যাচ্ছে কতটুকু চার্জ রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন কত ভোল্ট আছে ব্যাটারিতে এবং এখানে বিদ্যুতের যে ভোল্ট, অর্থাৎ ব্যাটারি ভোল্ট, বিদ্যুৎ ভোল্ট এবং কতটুকু চার্জ ইত্যাদি শো করছে এই ডিসপ্লের মাধ্যমে। এবং এটাতে দুইটা আউটপুট দেওয়া রয়েছে এবং বডিটাও দেখতে যথেষ্ট সুন্দর এবং এটার ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি চাইলে এখান থেকে মোবাইল বা যে কোনো ইউএসবি পোর্ট ব্যবহার করতে পারবেন। এবং এখানে সোলার সিস্টেম রয়েছে। আমাদের এখানে পাঁচটা জংফা ব্র্যান্ডের আইপিএস রয়েছে, এক হাজার ওয়ার্ডের, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট, ডিসপ্লে এবং ডিসপ্লে ছাড়া উভয় রয়েছে। এগুলো সবগুলোই আপনার সোলার কানেক্ট, অর্থাৎ প্রত্যেকটার সাথে এ ধরনের সোলার কানেক্ট করার যে কানেক্টর, এ ধরনের কানেক্টর দেওয়া থাকবে। আপনি সোলার কানেক্ট করে চার্জিং ব্যবস্থা করতে পারবেন বা সোলার কানেক্ট করে আপনি এটাতে চালাতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। তো আমি এটার এখন প্রাইজের বিষয়ে বলি। এই শুধুমাত্র আইপিএস যারা নিতে চান, শুধুমাত্র আইপিএস নিলে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, চার হাজার নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে শুধু আইপিএসটা পেয়ে যাবেন। এবং যদি আপনারা প্যাকেজ সহ নিতে চান, তিরিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে এটার বর্তমান প্যাকেজ মূল্য পড়বে আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ আট হাজার নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে এই প্যাকেজটি পেয়ে যাবেন। এখন আপনি যদি চান এই আইপিএসটা এবং এই ব্যাটারিটা, অর্থাৎ হচ্ছে আপনার এই আইপিএস এবং এই ব্যাটারি নেবেন, বড় ব্যাটারিতে প্যাকেজ নেবেন, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে এই প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন। এবং এটার পরে আমাদের আরেকটা রয়েছে দুই হাজার ওয়াটেরই ডিসপ্লে সহ, এটাও কিন্তু ডিসপ্লে সহ, এখানে ডিসপ্লেতে দেখা যাচ্ছে চার্জিং কতটুকু আছে, ভোল্ট, ব্যাটারি ভোল্ট, বিদ্যুৎ ভোল্ট, এবং এটারও দুই পাশে আউটলেট রয়েছে, এটাও ইউএসবি পোর্ট সিস্টেম রয়েছে। অর্থাৎ এটা হচ্ছে হাই ক্লাস ব্র্যান্ডের, এটাও আরেকটা জনপ্রিয় ব্র্যান্ড, আপনারা ইতিমধ্যে জানেন বা আমাদের ইউটিউবে পূর্বে ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে হাই ক্লাস ব্র্যান্ডের এবং এটাও আপনি চাইলে প্যাকেজ আকারে, অর্থাৎ আপনি ছোট ব্যাটারি বা বড় ব্যাটারি দিয়েও নিতে পারবেন আমাদের থেকে। শুধু আইপিএসটা যারা নেবেন, এটার বর্তমান মূল্য হচ্ছে তেতাল্লিশশো নব্বই টাকা, অর্থাৎ তেতাল্লিশশো নব্বই টাকার বিনিময়ে শুধু আইপিএসটা নিতে পারবেন। এখন আপনি যদি প্যাকেজ আকারে নেন সেক্ষেত্রে ছোট, অর্থাৎ এই দুই হাজার ওয়াট আইপিএস এবং এই তিরিশ এম্পিয়ার ব্যাটারি এই সহ নিতে পারবেন, সেক্ষেত্রে আট হাজার তিনশো টাকা পড়বে প্যাকেজ মূল্য। অর্থাৎ দুই হাজার watt I P S high class brand এবং তিরিশ এম্পিয়ার ব্যাটারি, এটা হচ্ছে আট হাজার তিনশো টাকা। এবং আপনি যদি চান একশো বিশ এম্পিয়ার ব্যাটারি এবং দুই হাজার ওয়াট আইপিএস, এটাও নিতে পারবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে এগারো হাজার তিনশো টাকা, অর্থাৎ এগারো হাজার তিনশো টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটি আপনাদের নিকট থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে জংফা ব্র্যান্ডের তিন হাজার ওয়াটের একটা, অর্থাৎ বড় তিন হাজার ওয়াট কিন্তু এটা।
দেখতে পাচ্ছেন খুবই বড় এবং কোয়ালিটি সম্পন্ন একটা আইপিএস। এটা এটা শুধুমাত্র আইপিএস যারা নিতে চান এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকার বিনিময়ে শুধু আইপিএসটা আপনারা আমাদের নিকট পেয়ে যাবেন। এবং যারা প্যাকেজ আকারে নিতে চান তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং আইপিএস এটাও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা, অর্থাৎ নয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা এই ছোটো প্যাকেজটি অর্থাৎ তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং তিন হাজার ওয়াট একটা আইপিএস পেয়ে যাবেন। এবং যারা এটার সাথে বড় ব্যাটারি একটু একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনার প্রাইস হবে বারো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে তিন হাজার ওয়াট আইপিএস এবং একশো বিশ এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন। এখন লোড ক্ষমতার বিষয় যদি আমি আপনাদেরকে বলি, সাধারণত আপনারা তিন হাজার ওয়াট একটা আইপিএস এর লোড দিতে পারবেন ষোলোশো থেকে আঠারোশো ওয়াট পর্যন্ত এবং দুই হাজার ওয়াট একটা আইপিএস আপনারা লোড দিতে পারবেন এগারোশো থেকে বারোশো ওয়াট পর্যন্ত এবং এক হাজার ওয়াটের যে আইপিএসগুলো আছে এগুলোতে আপনারা লোড দিতে পারবেন ছয়শো থেকে সাড়ে পাঁচশো বা সাড়ে ছয়শো ওয়াট পর্যন্ত। অর্থাৎ ইনভার্টার আইপিএস প্রত্যেকটায় আপনি সিক্সটি পার্সেন্ট লোড দিতে পারবেন, কারণ ইনভার্টার আইপিএসে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লোড দেওয়া সম্ভব না বা লোড দেওয়া যায় না। এখন এটার পরে আমাদের ইউনিক বা সব থেকে হাই কোয়ালিটির একটা আইপিএস এনেছি, দেখতে পাচ্ছেন এখানে দুইটা আইপিএস রয়েছে, দুই হাজার ওয়াট এবং তিন হাজার ওয়াট। এটা কিন্তু বিশ এম্পিয়ার চার্জিং ক্যাপাসিটি। যারা একটু বড় ব্যাটারি ব্যবহার করতে চান, দীর্ঘক্ষণ ব্যাকআপ চান, তাদের জন্য মূলত এই আইপিএসগুলো। এবং এটা কিন্তু একটু উন্নত মানের হয়, দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে কয়েকটা সিস্টেম রয়েছে, এখানে দুইটা আউটপুট রয়েছে, এখানে ডিসি পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, টাইপ সি পোর্ট রয়েছে এবং এখানে মিটার রয়েছে, কতটুকু কিছু দেখতে পারবেন। এখানে আলাদা আলাদাভাবে A C D C on off switch দেওয়া রয়েছে এবং এটা তো সোলার কানেক্টেড রয়েছে। অর্থাৎ এটা কিন্তু দেখতে যতটা সুন্দর এবং কোয়ালিটিও খুব উন্নত মানের, অর্থাৎ দুই হাজার ওয়াট এবং তিন হাজার ওয়াটের হয়ে থাকে। দুই হাজার ওয়াট একটা আইপিএস এর মূল্য হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা এবং তিন হাজার ওয়াট একটা আইপিএস এর মূল্য ছয় হাজার নয়শো নব্বই টাকা। তো আপনারা দেখতে পেলেন আমার এখানে যে আইপিএসগুলো, সাধারণত প্রত্যেকটা আইপিএসই আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা আইপিএসই আমাদের আপনার নিকট দেওয়ার আগে ঠিক এভাবে আমরা চেক করে দিই, অর্থাৎ ব্যাটারি বিদ্যুৎ কিভাবে কাজ করছে প্রত্যেকটা আইপিএসই দেওয়ার আগে আমরা ঠিকমতো চেক করে চার্জিং ক্যাপাসিটি, আউটপুট ক্যাপাসিটি সম্পূর্ণ ঠিক আছে কিনা ইত্যাদি আমরা চেক করে দিই। এবং এছাড়াও যদি আপনারা কেউ আমাদের নিকট থেকে বড় আইপিএস বা আরও ওয়ারেন্টি গ্যারান্টি আইপিএস নিতে চান সেটাও আমাদের কাছে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লুমিনাস ব্র্যান্ড আছে, এক্সাইট ব্র্যান্ড আছে, মাইক্রোটেক ব্র্যান্ড আছে এবং এখানে অফ গ্রিড অন গ্রিড যে ইনভার্টার আইপিএস বলা হয় সেগুলো আছে, bdpromart আছে। অর্থাৎ আমরা এখানে প্রত্যেকটা আইপিএস শুধু একটা মাত্র স্যাম্পল রেখেছি, আপনারা যে যত পিস চান বা যত প্রয়োজন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আমাদের ওয়্যার হাউস বা আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে আইপিএস আছে, আপনারা যে কোনো সময় যে কোনো কোয়ান্টিটিতে আপনারা খুচরা পাইকারি ইত্যাদি সেভাবে নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের অফিস টাইমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হোম ডেলিভারি ক্ষেত্রে দুই থেকে তিন দিন এবং কুরিয়ার ডেলিভারি ক্ষেত্রে এক থেকে দুই দিন। তো আপনাদের যদি ইনভার্টার বা আইপিএস সম্বন্ধে আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।